স্বপ্নের মতো সুন্দর, তাই না? প্রশান্ত মহাসাগরের বুকে এক টুকরো স্বর্গ, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এমন এক জায়গা যেখানে প্রতিটি পদক্ষেপ হতে পারে আপনার জীবনের শেষ পদক্ষেপ। স্বাগতম ব্রাজিলের Ilha da Queimada Grande-তে, যা সারা বিশ্বের কাছে পরিচিত স্নেক আইল্যান্ড বা সাপের দ্বীপ নামে। ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে প্রায় নব্বই মাইল দূরে অবস্থিত এই দ্বীপটি কোনো সাধারণ জায়গা নয়। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপারের একমাত্র আবাসস্থল। আর তাদের সংখ্যাটা শুনলে আপনি চমকে উঠবেন। বিজ্ঞানীরা অনুমান করেন এই ছোট্ট দ্বীপে প্রতি বর্গমিটারে এক থেকে পাঁচটি পর্যন্ত এমন বিষাক্ত সাপ পাওয়া যায়। গোল্ডেন ল্যান্সহেডের বিষ এতটাই শক্তিশালী যে মানুষের মাংসকে গলিয়ে ফেলতে পারে। এর এক ছোবল কয়েক ঘন্টার মধ্যেই মানুষের মৃত্যু ঘটাতে পারে। এই দ্বীপ এতটাই ভয়ঙ্কর যে সাধারণ মানুষের প্রবেশ তো দূরের কথা, ব্রাজিলের নৌবাহিনী পর্যন্ত এখানে যাওয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। শুধুমাত্র বিশেষ অনুমতিতে বিজ্ঞানীরাই এখানে গবেষণার জন্য যেতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, একটা ছোট্ট দ্বীপে কিভাবে এত ভয়ঙ্কর সাপের জন্ম হলো? এই দ্বীপের গোপন রহস্য লুকিয়ে আছে প্রায় এগারো হাজার বছর আগের ইতিহাসে। একসময় এই দ্বীপটি মূল ভূখণ্ডের সাথেই যুক্ত ছিল, কিন্তু শেষ বরফ যুগের পর সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়ায় এটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং কিছু সাপ এখানে আটকা পড়ে। আটকে পড়া সাপগুলো এক নতুন চ্যালেঞ্জের মুখে পড়ল। দ্বীপে বেঁচে থাকার মতো কোনো স্তন্যপায়ী প্রাণী ছিল না। তাদের একমাত্র শিকার ছিল পরিযায়ী পাখি, যারা বিশ্রামের জন্য দ্বীপে নামত। কিন্তু সাধারণ বিষ দিয়ে পাখিকে ছোবল দিলে সে উড়ে পালিয়ে যেত। তাই টিকে থাকার জন্য বিবর্তনের ধারায় সাপগুলোকে এমন এক বিষ তৈরি করতে হয়েছে যা শিকারকে এক ছোবলেই মেরে ফেলতে পারে, যেন সে উড়ে যাওয়ার সুযোগই না পায়। এভাবেই জন্ম হয় গোল্ডেন ল্যান্সহেডের। এই দ্বীপকে ঘিরে প্রচলিত আছে নানা রক্তহিম করা গল্প। সবচেয়ে বিখ্যাত গল্পটি হলো এই দ্বীপের শেষ বাতিঘর রক্ষককে নিয়ে। বলা হয়, এক রাতে হাজার হাজার সাপ তার ঘরের জানালা ভেঙে ঢুকে পড়ে এবং তার পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করে। এরপর থেকে এখানে আর কেউ বাস করার সাহস পায়নি। স্নেক আইল্যান্ড একাধারে প্রকৃতির এক অভূতপূর্ব এবং এক জীবন্ত নরক। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা সুন্দর এবং একই সাথে কতটা নির্মম হতে পারে। এটি প্রকৃতির এক জীবন্ত কারাগার, যেখানে সৌন্দর্য আর মৃত্যু হাত ধরাধরি করে হাঁটে।